এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে ছোট একটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইতরা। সম্পূর্ণ ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইমু। 20 সেকেন্ডর ভিডিও ক্লিপস আছে। প্রথমে আপনারা ভিডিও ক্লিপস দেখিলাউক্কা, তারপরে পুরা ভিডিওর হকিকত আমি আপনারারে কইয়ার।
শীত তো চলে যাচ্ছে, সবারই বিয়ে হচ্ছে, তবু আমার বিয়ে হচ্ছে না। আমারও তো ইচ্ছে করে স্বামীকে নিয়ে ঘুরি, হানিমুনে যাই কোনো সুন্দর জায়গায়। আমার কপালে কি নেই স্বামী? আমি কি দেখতে এতই অসুন্দর? আমার কপালে কি স্বামী নেই? আমারও তো মন চায় রাতে এক কম্বলের নিচে স্বামীর সাথে ঘুমিয়ে থাকি, স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতে চাই, স্বামীর হাতে হাত রেখে ঘুমাতে চাই।
যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই মেয়েটার নাম অইলো আয়েশা। এই মেয়েটা খুব গরিব ঘর থাকি বিলং করে, তার কারণে এই মেয়েটার বিয়া শাদী অর না। অথচ এই মেয়েটার ফ্যামিলির মধ্যে এই মেয়েটার বাবা নাই, মা ঘরো অসুস্থ থাকার কারণে এই মেয়েটার বিয়া শাদী অর না। প্রায় সময় তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জিনিসখান দেখতে পাইন, এই ধরনর অনেক ভিডিও চলে, কিন্তু এই ভিডিওটা বাস্তবতার লগে অনেক মিল আছে। এই মেয়েটার বিয়া শাদী অর না, এক নম্বর কারণটা অইলো এই মেয়েটার বাবা নাই, ঘরো মা আছইন অসুস্থ, এই মেয়েটার কোনো ভাইয়াইন নাই, তার কারণে এই মেয়েটার বিয়া শাদী অর না। এখন হয়তো আপনারা এই জিনিসখান কইতে পারইন, ঘরো বাবা না থাকলেও তো অনেক ফুড়িন্তর বিয়া শাদী অয়। ইখান আমিও মানি 100%, ঘরো বাবা না থাকলে ফুড়িন্তর বিয়া শাদী অয়। মেইন থিং জিনিসটা অইছে গিয়া, এই ফুড়িটার যখন বিয়ার মাত আয়, মানুষে পছন্দ করিয়া যায়, পছন্দ করিয়া যাওয়ার পরে এই ফুড়িটার যাতে যৌতুক, আমরা কই যে ফুড়িন্তর লগে দেহেজ দেবা, ফুড়িন্তর লগে টেকা দিয়া বিয়া দেবা, এই ফুড়িটার ফ্যামিলির মানষে এই ফুড়িটার লগে টেকা দিতে পারইন না, তার কারণে এই ফুড়িটার বিয়া শাদী অয় না। যদি আপনারা বিয়া শাদী করতে চাইন, এই ফুড়িটা যদি আপনারার পছন্দ অয়, আপনারা যদি বিয়া শাদী করতে চাইন, তাহলে কমেন্টো আপনারার নম্বর দিবা, মতামত জানাইবা, তাহলে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা, কারণ এই ফুড়ির কন্ট্যাক্ট নম্বর সম্পূর্ণ জিনিস আছে, চাইলে আপনারা পাইবা, আপনারারে দেওয়া যাইব, তবে আপনারা কমেন্টো মতামতটা জানাইবা। তবে এই ভিডিওটা অইছে বাংলাদেশর ভিডিও, আমরার ভারতবর্ষর কোনো ভিডিও না, ভিডিওটা হচ্ছে বাংলাদেশর। তো বাংলাদেশর কোনো ভাইয়াইন্তে যদি এই ফুড়িটারে যদি পছন্দ করো, বিয়া শাদী করতে চাও, তাহলে কমেন্টো নম্বর দিও, কমেন্টো মতামতটা জানাইও। এই ফুড়িটার আইডি আমি মেনশন করিয়া দিমু, ফুড়িয়ে তোমাতানোর লগে যোগাযোগ করব, অথচ আমি তোমাতানোর লগে যোগাযোগ করাইতে পারতাম না, কারণ ভিডিওটা অইছে বাংলাদেশর। তো ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, আর ফেসবুক পেজটারে ফলো করবা, আর ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। দেখা অইব পরবর্তী কোনো একটা ভিডিও।